এখন তো জলপাই সিজন চলছে, বাজারে গোটা গোটা জলপাই আনো বাজার থেকে, আর এরকম চাটনি বানিয়ে খেয়ে দেখো। ডিজাইন করা জলপাই কিন্তু এমনি নয়, খেতে দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো জলপাই। এই সময় না বাজারে জলপাই উঠেছে, জলপাইয়ের চাটনি। জলপাইয়ের চাটনি তোমরা যেভাবে খাও তার থেকে একটু অন্য ধরনের হবে, গোটা গোটা, তো আবার ডিজাইন করা, দারুণ লাগবে খেতে।
হুম
দেখো দেখতে সুন্দর লাগবে, তারপরে তো আমরা খাবো না, তার জন্য আগে কাটিংটা দেখিয়ে দিই। চলো শুরু করা যাক। এখানে জলপাইগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে কীভাবে কাটছে সেটা দেখো। এরকম ট্যারচা করে করে কেটে নেবে, ঘন ঘন, যতটা ঘন ঘন করা যায়। এবার এটাকে আবার উল্টো দিক থেকে পুরো স্কোয়ার স্কোয়ার হয়ে যাবে। এ পাশটা হলো, আবার এ পাশটা একইভাবে। এইভাবে আমি প্রত্যেকটা জলপাইকে কেটে নিই। যখন এটা তৈরি হবে না, তখন জলপাইটা একটা ডিজাইন করা জলপাই হবে, গোটা তো একটাও কাটবো না। এবারে তাহলে আমি কেটে নিই। তারপর উনুন ধরানো হয়ে গেছে, এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা হালকা গরম করে নিয়েছি, এর মধ্যে ফোড়ন দেবো। প্রথমে দিচ্ছি শুকনো লঙ্কা, আর দিচ্ছি গোটা সর্ষে, কালো সর্ষে। এবার এটাকে হালকা করে ভেজে নেব। পুরো ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়েছি। এইবার জলপাইগুলোকে গোটা গোটা দিয়ে দেবো, হালকা করে ভেজে নেব। হালকা একটু ভেজে নিয়েছি। এবার দিয়েছি, যেহেতু চাটনি, একটু লবণ দিলে ব্যালেন্সটা খুব ভালো লাগবে, মিষ্টি অল্প। এইবার এটাকে জল দিয়ে দেবো, পুরো সেদ্ধ করে দিতে হবে জলপাইগুলো। দেখো প্রত্যেকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, খুন্তি দিলে বুঝতে পারবে যে সেদ্ধ হয়ে গেছে। এই সেদ্ধ হয়ে যাওয়ার পর একটুখানি, জাস্ট একটুখানি, একদম নামমাত্র হলুদের গুঁড়ো এখানে দিয়ে দেবো কালারের জন্য হালকা। এবার আস্তে করে এটাকে মিশিয়ে দেবো। সেদ্ধ হওয়ার আগে কোনো চিনি অ্যাড করবে না, সেদ্ধ হয়ে গেলে তারপরে চিনি দেবে। এবার দিয়েছি চিনি। এবার মিষ্টি যে যেরকম খাও চাটনিতে সে অনুযায়ী দেবে। তবে জলপাই কিন্তু খুব টক হয়, সেই আন্দাজে চিনিটা দিতে হবে।
হুম।
কিপটামো করলে ভালো লাগবে না খেতে।
এবার এটাকে পুরো গলিয়ে নেব। দেখো চিনিটা অনেকটা এরকম গা মাখা মাখা করে নেবে, মানে শুকিয়ে আসবে। এখানে কোনো আলাদা মানে সেদ্ধ করতে যে যেটুকু জল দিয়েছিলাম ওইটুকু আর কোনো জল পড়বে না। এবার ওপর থেকে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো, এটা একটা সুন্দর ফ্লেভার দেবে অল্প। ব্যাস রেডি হয়ে গেল। এই যে ফেনাটা না তোমাদের দেখাচ্ছি, দাঁড়া, এ দেখো, এটা পুরো চিনির ফেনা। এটা যখন নামাবে না ফেনাটা চলে যাবে, একদম আঠালো একটা চাটনি তৈরি হবে। তো রেসিপিটা এখানে শেষ করছি।
হ্যাঁ।
তোমরা এরকম গোটা গোটা জলপাই এনে এই চাটনিটা বানিয়ে দেখো। অনেক রকম জলপাই চাটনি খেয়েছো, কিন্তু গোটা গোটা এই ডিজাইন করা জলপাই চাটনি একবার হলেও ট্রাই করে দেখো। এটা শেয়ার করো আর কমেন্ট করো কেমন লাগলো। ভালো লাগলে লাইক দিও, আর আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। শুনতে পাচ্ছ কিনা আমি জানি না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে দিও। তো আজকের মতো টাটা।
টাটা।